আমি মুখের মধ্যে তুলমু, এমন ওই সময় কলেজার টুকরা সন্তান আমার আমার কলেজার মধ্যে এমন জোরে লাথি মারছে রে, আমি মা আর খাবার খাইতে পারি নাই। আমি মা খাবার না খাইয়া জায়গায় স্তব্ধ হইয়া বসে রইছি। আবার আমি দুপুরের খাবার তৈয়ার করলাম। দুপুরের খাবার পরিবারের সকল সদস্যদেরকে খাওয়াইয়া আমি মা দুপুরের খাবার বিকাল পাঁচটা বাজে খাইতে বসছি। যখন আমি লোকমাটা মুখের মধ্যে তুলবো, কলেজার টুকরা সন্তান আমার আমার কলেজার মধ্যে এমন জোরে লাথি মারছে রে, আমি মা ব্যথায় অচেতন হয়ে গেছি। আমি মা অচেতন হওয়ার পরে আমাকে মাথার মধ্যে পানি ডালিয়া আমি মাকে কোন রকম সুস্থ করছে। পরিবারের জন্য আবার রাত্রের খাবার পাকাইলাম। রাত্রে পরিবারের সকল সদস্যদেরকে খাওয়াইয়া আমি মা এশারের নামাজ কোন রকম আদায় করিয়া সকালেও খাই নাই, দুপুরেও খাই নাই, রাত্রে বেলা এক মুঠ ভাত নিয়ে খাবার খাইতে বসছি। এমন কলেজার টুকরা সন্তান আমার আমার কলেজার মধ্যে এমন জোড়া লাথি মারছে রে, আমি মার ভাত খাইতে পারি নাই। আমি মা কোন রকম হাতটা ধুইয়া আমার আরামের বিছনায় গেছি একটু শুইতে। সকালেও খাবার নাই, দুপুরেও খাবার নাই, রাত্রেও খাবার নাই। পেটের ক্ষুধা নিয়া আরামের বিস্তার মধ্যে একটু আরাম করে শুইতে গেছিলাম। রাত্রে যখন এগারোটা বারোটা বাজে তখনই আমার কেমন জানি একটু ঘুম ঘুম লাগতেছে। আমি মা একটু ঘুমামো, আমার চোখটা লাগতে দেরি। আমি মার কলিজার মধ্যে আমার সন্তান এমন জোরে লাথি মারছে রে, আমি মার সারা রাতের ঘুম হারাম হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও কলেজার টুকরা সন্তান, তোমাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করতে গিয়া আমি মা কলস কি কলস রক্ত ঝরছে, আমি মা পাগলের মতো হয়ে গেছি, আমি মা বেহুশ হয়ে গেছি। প্রচন্ড শীতের মধ্যে আমি মা ভিজা জায়গার মধ্যে শুইয়া তোমাকে শুকনা জায়গার মধ্যে শুয়াইছি। কত ঈদ গেল রে সন্তান, আমি মা কোনোদিন নতুন কাপড় পরিধান করি নাই, তোমাকে নতুন কাপড় পরিধান করাইছি। ও সন্তান, এই মুহূর্তে যদি তুমি আমাকে বাড়ি থেকে বের করে দাও, তাহলে আমি কার কাছে যাব, কোথায় যাব, আমি কোথায় থাকবো? ও কপাল পোড়া সন্তান, এত কষ্ট করিয়া তোমাকে মানুষের মতো মানুষ বানাইলাম, এরপরে তুমি আজকে আমার বুকের মধ্যে লাথি মাইরা দিলা। ওই মা আর সহ্য করতে পারে নাই। মা বাবা কিন্তু কোনোদিন বদদোয়া দেয় না, জোরে বলেন, মা বাবা কোনোদিন বদদোয়া দেয় না।